নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন মাসিক রাশিফলের পাশাপাশি আমি কিন্তু সাপ্তাহিক রাশিফলটা দেওয়ার চেষ্টা করি। আমি আজকে এসেছি 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই যে 12টি রাশি এবং লগ্ন আছে তার কেমন যাবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। তাহলে আমি আসছি এই সপ্তাহের প্রারম্ভে কোন গ্রহ কোন রাশিতে অবস্থান করবে। বৃষে মঙ্গল এবং বৃহস্পতি, কুম্ভে বক্রী শনি, মিনে রাহু এবং কন্যাতে কেতু, সিংহে রবি শুক্র এবং বক্রী বুধ এবং ধনুতে চন্দ্র। তাহলে আমি শুরু করছি প্রথম যে রাশি বা লগ্ন মেষ দিয়ে। মেষ রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু আয় নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু আয় থাকলেও কিন্তু যথেষ্ট সে আন্দাজে ব্যয় আছে। ব্যয়টা একটু নিয়ন্ত্রণ করে চলুন। মানে এই জায়গাটা মোটামুটি শুভ শুভ। কোথাও যদি বেড়াতে যেতে ইচ্ছা করে আপনি যেতে পারেন। তীর্থ ভ্রমণের যোগ আছে, যদি কোথাও বেড়াতে যান যেতে পারেন। তবে কাজের জায়গা কিন্তু মোটামুটি এক প্রকার থাকবে। তবে শরীরে কিছু সমস্যা কিন্তু এই সপ্তাহটা কিন্তু আপনাকে বিব্রত করতে পারে, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। পড়াশোনার জন্য কিন্তু একটু বাড়তি সাপোর্ট দিতে হবে, একটু মন দিয়ে করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। কাজের জায়গায় খুব একটা সমস্যা নেই, কিন্তু যে কোনো কারণে হোক একটা মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, চিত্তচঞ্চলতা তৈরি হতে পারে, সেটা কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। ভালো দিন 18, 19 এবং 20। আসছে বৃষ রাশির বিষয়ে। আপনার সম্পত্তিগত যদি কাগজপত্র যেগুলো বাড়িতে যেখানে থাকে বা যেখানেই থাকুক সেখানে কিন্তু একটু নজরদারি করবেন, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার হারিয়ে যেতে পারে, এই ব্যাপারটা একটু সতর্ক থাকতে হবে। ধর্মীয় ইচ্ছা মনের মধ্যে জাগ্রত হবে, ধর্মকর্মে মন লাগবে। দাম্পত্য যে জায়গাটা আছে বা সন্তানের জায়গাটা, সেই জায়গাটা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। আয় যেমন আছে ব্যয়ও তেমন আছে। আপনাদেরকে বলা হচ্ছে বিনা কারণে কিন্তু দুশ্চিন্তা করবেন না এবং রাগারাগি করবেন না। ঘরে লোক এবং বাইরের লোক সবার সাথে কিন্তু ব্যবহারটা ভালো রাখুন, তাহলে আপনি প্রশংসিত হবেন, আর নাহলে কিন্তু শুধু শুধু ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এবার আসছি মিথুন রাশির বিষয়ে। যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু কিছু হেলথ ইস্যু আছে, মেনলি শরীরের নিচের দিকে এবং পেটের দিকে কিন্তু কিছু সমস্যা থাকছে। তবে যারা নাকি ক্লাব, এনজিও বা এই ধরনের কোনো সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু নিজেকে একটু ওইসব জায়গা থেকে, ঝুট ঝামেলা থেকে একটু দূরে রাখুন। কোনো বিতর্কিত পরিস্থিতি তৈরি হলে সেখান থেকে কিন্তু সমস্যাটা আপনার দিকে ঘুরে যেতে পারে। উপার্জন কি করে বাড়াতে হয় তার জন্য কিছু চিন্তাভাবনা এই সপ্তাহ কিন্তু আপনার মনের মধ্যে আসবেন এবং ভালো উপার্জনের জন্য এবং ব্যবসা করার জন্য কিন্তু আপনাকে সেভাবে প্ল্যানিং কিছু করতে হবে, সেভাবে এগোতে হবে। ভালো দিন 20, 21 এবং 22। আসছি কর্কট রাশির বিষয়ে।
যদি ব্যবসায় কোনো আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপার থাকে বা দূরে কিছু ব্যবসার জন্য লেনদেনের ব্যাপার থাকে, সেই জায়গাটা কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। এই ব্যাপারটা এই সপ্তাহে কিন্তু আপনি একটু স্থিরভাবে খেয়াল রেখে চলবেন। তবে বড় সমস্যা কিছু এসে গেলেও আচমকা দেখবেন ভাগ্যের সহায়তায় কিন্তু আপনি সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারছেন। সুতরাং মনে জোর রাখুন, কেননা কাজের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু কিছু ডিস্টার্ব এই সপ্তাহটা আপনার হতে পারে। এই সমস্যা থেকে বেরোনোর জন্য কিন্তু আপনাকে মনের জোরটা রাখতেই হবে। এই সপ্তাহে কিন্তু শরীরে একটু আঘাত যোগ আছে। ঘরে বাইরে যেখানেই চলাফেরা যখন করবেন একটু খেয়াল রাখবেন। দাম্পত্যের জায়গাটা কিন্তু এই সপ্তাহে কিন্তু একটু টলমল করবে, বিনা কারণে ঝুট ঝামেলা রাগারাগি তৈরি হতে পারে। উপার্জনের যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব আছে। এছাড়া গড়পড়তা সবই ঠিক আছে। ভালো দিন 22, 23 এবং 24। আসছে সিংহ রাশির বিষয়ে। প্রতিবাদী মানসিকতা যেটা আপনার আছে এই সপ্তাহে সেটা পরামর্শ দেওয়া হচ্ছে, একটু তার থেকে বিরত হন। কারো যদি কোনো ভুল কাজ আপনি চোখে পড়ে যায় সেখান থেকে কিন্তু আপনার প্রতিবাদ করতে গিয়ে কিন্তু একটা সমস্যায় পড়তে পারেন। সুতরাং কারো কোনো ভুল দেখলে সেটা না দেখার ভান করে থাকাই এই সপ্তাহটা বুদ্ধিমানের কাজ হবে। হেলথ ইস্যু আছে, শরীরটা কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট বেগরবাই করবে, তার জন্য কর্মস্থলে এবং বাড়িতে কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং যদি স্বাস্থ্য ঠিক থাকে সব ঠিক থাকবে। সেই জন্য বলা হচ্ছে হেলথের ব্যাপারটা, সিজনাল যে সমস্যাগুলো আছে এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখুন, তাহলে কিন্তু ভোগান্তি আছে। কাজের যে জায়গাটা সেখানে খুব একটা সমস্যা নেই, দায়িত্ব এবং উপার্জন দুটোই কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং তার দ্বারা কিন্তু আপনার সুনাম হবে। ভালো দিন 18, 19 এবং 20। আসছে কন্যা রাশির বিষয়। বিনা কারণে কিন্তু এই সপ্তাহে আপনি কাউকে উপকার করতে যাবেন না। যদি উপকার করতে যান তাহলে কিন্তু উপকারের মূলত পাবেন না, উল্টো অপদস্থ হতে পারেন। খুব ঘনিষ্ঠ কারো দ্বারা কিন্তু এই সপ্তাহে আপনি আর্থিক লেনদেন বুঝে শুনে করবেন, কারণ এই সপ্তাহে কিন্তু আপনার একটা অর্থ ক্ষতির যোগ আছে। নিউরো সমস্যা এবং বাতের সমস্যা এই সপ্তাহটা আপনার বৃদ্ধি পেতে পারে। আর বাড়িতে দাম্পত্য ব্যাপারটা কিন্তু একটু টলমল করতে পারে, একটু অশান্তি ঝুটঝামেলা খিটিমিটি লাগতে পারে। এই বিষয়টা একটু মনে রাখতে হবে। আর উগ্র কথাবার্তা বা সঠিক কথাবার্তা সেটা কিন্তু উগ্রভাবে বলা যাবে না বা নরমভাবে না বললেও চলবে। এ সপ্তাহে একটু চুপ থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মানসিক অস্থিরতা এবং চঞ্চলতা থাকবে, তার থেকে একটু দূরে থাকতে হবে। ভালো দিন 18, 19 এবং 20। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। আপনাকে বলা হচ্ছে অন্যের ভুল ধরতে যাবেন না, অন্যের ভুল ধরতে গিয়ে কিন্তু নিজে অপদস্থ বা অপমানিত হতে পারেন। কাজের জায়গায় কিন্তু দায়িত্ব বৃদ্ধি একটা সুযোগ থাকছে এবং কর্মের জায়গায় যে একটা কমপ্লেক্স একদিন ধরে চলছিল, একটা সমস্যা চলছিল, সেই জায়গাটা কিন্তু এই সপ্তাহে কিন্তু কিছুটা কেটে যাবে, তার থেকে মুক্তি লাভ করবেন, সুনাম হবে। এবং হয়তো এমন হতে পারে কোনো প্রভাবশালী ব্যক্তি বা সিনিয়র কারো দ্বারা কিন্তু আপনি উপকৃত হলেন, মানে তার সাপোর্টটা আপনি পেয়ে গেলেন। আপনার কিন্তু যথেষ্ট মানসিক চাঞ্চল্য থাকবে। দাম্পত্যের জায়গায় কিছু সমস্যা কিন্তু এই সপ্তাহটা কিন্তু তৈরি হতে পারে।
পেটের নিচের দিকে কিন্তু পেইন, ব্যথা এই ধরনের কোনো সমস্যা যদি পূর্ব দিকে থেকে থাকে, আগে থেকে থেকে থাকে, সেটা কিন্তু বৃদ্ধি যোগ আছে। সুতরাং কোনো রকম সমস্যা থাকলে সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের শরণাপন্ন হয়ে যান। ভালো দিন 20, 21, 22। আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। যারা নাকি ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে যুক্ত, মূলত ফরেনে কোনো কাজ টাজ করেন, তাদের কিন্তু এই সপ্তাহটা কিন্তু লেনদেনের ক্ষেত্রে সতর্ক করতে বলা হচ্ছে, থাকতে বলা হচ্ছে, কেননা কিন্তু কিছু ক্ষয়ক্ষতি হতে পারে আর্থিক জায়গাটা। সুতরাং লেনদেনের ক্ষেত্রটা সেটা বাইরে হলেও বা ঘরে হোক, যেখানেই হোক, একটু সাবধানে ডিল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। পরিবারের যে জায়গাটা, সেখানে কথাবার্তা বলার সময় একটা সাবধানে কথাবার্তা বলতে হবে, তাহলে কিন্তু বিতর্ক তৈরি হতে পারে। হেলথ ইস্যু আছে, শরীর ব্যাপারটা খেয়াল রাখবেন। আপনাদেরও কিন্তু মেনলি নিউরো প্রবলেম বা বাতের সমস্যা যদি আগে থেকে থেকে থাকে বাড়তে পারে। ব্যবসা কম বেশি ভালোই হবে, কিন্তু প্রতিবাদী মানসিকতার জন্য কিন্তু সমস্যা বাড়তে পারে। আর শ্বশুরবাড়ির দিক থেকে কোনোভাবে কিন্তু আপনি এ সপ্তাহে কোনো ভালো খবর পেতে পারেন। ভালো দিন 22, 23 এবং 24। আসছি ধনুরাশি বিষয়ে। যারা সরকারি বা বেসরকারি জায়গায় উচ্চপদস্থ জায়গায় যারা আছেন, তাদের কিন্তু এই সপ্তাহটা খুবই ভালো, কাজের দায়িত্ব বাড়বে এবং সুনামও বাড়বে। শরীরের উপর দিকে মেনলি কান, গলা, দাঁত, চোখ এসব জায়গায় কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। বাড়িতে যদি সন্তান থেকে থাকে তার আচরণে কিন্তু একটু মনোকষ্ট হতে পারে। পারিবারিক এবং সাংসারিক ব্যাপারটা একটু খেয়াল রেখে চলবেন, কেন সেখানে কিন্তু একটু অশান্তির যোগ আছে। কাজকর্মের জায়গাটা একটু সতর্কভাবে থাকলে তাহলে কিন্তু সেই অর্থে কোনো সমস্যা নেই। ভালো দিন 18, 19, 20। এবার আসছি মকর রাশি প্রসঙ্গে। আপনাদের কিন্তু এই সপ্তাহটি খুব ভালোভাবে চলাফেরা করতে হবে, কথাবার্তা বলতে হবে, নাহলে কিন্তু এই কথাবার্তা বা অন্যের ভুল ধরতে গিয়ে প্রতিবাদী মানসিকতার জন্য কিন্তু আপনার একটা সম্মানহানি হতে পারে। এবং এই ভুলভাল ব্যাপার দেখে ফেলার জন্য বা জানানোর জন্য, প্রতিবাদ করার জন্য কিন্তু আপনার নাম তো হবেই না, উল্টো অপযশ এবং তার থেকে কিন্তু বিভিন্ন রকম ঝুট ঝালামার দিকে আপনি জড়িয়ে পড়তে পারেন। সুতরাং এর থেকে এই সপ্তাহটি বিরত থাকাই ভালো। শরীরের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং IT সেক্টরের সঙ্গে যুক্ত তাদের কিন্তু যথেষ্টই ভালো হবে। কাজের জায়গায় যদি পূর্ণ কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু দেখতে পাবেন যে সেটা আচমকাই কেটে গেল। বাড়ির দাম্পত্য ব্যাপারটা কিন্তু একটু ডিস্টার্ব আছে, সেটা একটু খেয়াল রাখবেন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 18, 19 এবং 20। আসছি কুম্ভ রাশি বিষয়ে। বিগত দিনে যদি কোথাও টাকা আপনার আটকে গিয়ে থাকে, আপনি দিয়েছেন, আপনার প্রাপ্য আছে, বা ধার দিয়েছেন, সেটা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার কেটে যাওয়ার সম্ভাবনা। ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো, ব্যবসা নিয়ে কিন্তু দু একটা দুশ্চিন্তার কিছু নেই। কর্মের যে জায়গাটা, মানে যদি চাকরি করেন সেখানে কিন্তু দায়িত্ব আপনাদের বৃদ্ধি পেতে পারে এবং সুনাম বৃদ্ধি পাবে এবং আর্থিক দিকটাও মোটামুটি ঠিক আছে। মেনলি ডক্টর, লয়ার, অ্যাডভোকেট এই প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটি মোটামুটি ভালো। কর্ম নতুন জায়গায় সুযোগ আসতে পারে এবং সেটা কিন্তু বেশ নামী সংস্থা এরকম হয়ে যেতে পারে। ভালো দিন 20, 21, 22। আসছি সর্বশেষ রাশি মীন রাশির প্রসঙ্গে। অর্থাগম নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তা নেই, কিন্তু ব্যবসার জায়গাটা, লেনদেনের জায়গাটা কিন্তু কোনো একটা ট্রাবল এই সপ্তাহে কিন্তু তৈরি হতে পারে। যারা পড়াশোনা করছেন বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাফল্যের যথেষ্ট সুযোগ থাকছে। যারা নাকি লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত, এই সপ্তাহে কিন্তু আপনাদের কিন্তু টুকটাক মতান্তর মনোমিল হতে পারে। ব্যবসায়িক জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই, ব্যবসার জায়গাটা ভালোই হবে। কোনো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটু সাত পাঁচ ভেবে নেবেন। আর কিছু হেলথ ইস্যু আছে, বাইরে চলাফেরার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। রক্তপাত যোগটা আছে, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। আর শরীরের উপরের দিকে মূলত হৃদরোগ, হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, আসার সঙ্গে সঙ্গে কিন্তু ডক্টরের কনসালটেশন নিয়ে নেবেন। ভালো দিন 18, 22 এবং 30। তাহলে বন্ধুরা, 18 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত যে 12টি রাশি এবং লগ্ন কার কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, নমস্কার।